নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নারায়ণ, মা সরস্বতী এবং ব্যাসদেবকে প্রণাম জানিয়ে, ভক্ত শ্রোতা বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আজকের রামায়ণ কথা শুরু করছি। আমরা পাঠ করছি কৃত্তিবাসী রামায়ণের অযোধ্যাকাণ্ড থেকে। সৈন্যসহ ভরত চিত্রকূটে পৌঁছলেন। চিত্রকূটে শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ এবং মা সীতা দেবী রয়েছেন। একটি পর্ণশালা নির্মিত হয়েছে, তার দ্বারে বসে আছেন রঘুবীর। লক্ষ্মণ একদম বাইরে আর মা জানকী সেই পর্ণকুটিরের মধ্যে। সেখানে ভরত শত্রুঘ্ন এলেন। আমরা এখান থেকে আজ পাঠ শুরু করব। শ্রীরামচন্দ্রের সহিত ভরত প্রভৃতির সম্মিলন শীর্ষক অংশ। হেনকালে ভরত শত্রুঘ্ন দীন বেশে শ্রীরামের আশ্রমেতে যাইয়া প্রবেশে। গলবস্ত্র ভরত নয়নে বহে নীর, পথ পর্যটনে অতি মলিন শরীর। পড়িলেন শ্রীরামের চরণ কমলে, আনন্দে শ্রীরাম তাঁরে লইলেন কোলে। পরস্পর সম্ভাষা করেন সর্বজন, যথাযোগ্য আলিঙ্গন পদাদিবন্দন। ভরত কহেন ধরি রামের চরণ, কার বাক্যে রাজ্য ছাড়ি বনে আগমন। বামা জাতি স্বভাবত বামা বুদ্ধি ধরে, তার বাক্যে কে কোথা গিয়াছে দেশান্তরে। অপরাধ ক্ষমা করো, চল প্রভু দেশ, সিংহাসনে বসিয়া ঘুচাও মনোক্লেশ। অযোধ্যা ভূষণ তুমি অযোধ্যার সার, তোমা বিনা অযোধ্যা দিবসে অন্ধকার। চল প্রভু অযোধ্যায় লহ রাজ্যভার, দাসবৎ কর্ম করি আজ্ঞা অনুসার। ভরত এবং শত্রুঘ্ন শ্রীরামের কাছে এসে শ্রীরামের চরণ বন্দনা করলেন। শ্রীরাম ভরতকে কোল দিলেন। গলবস্ত্র হয়ে আছে ভরত, চোখে অবিশ্রাম জলের ধারা। পথশ্রমে ক্লান্ত ভরতের শরীর মলিন হয়ে গেছে। পরস্পর সম্ভাষণ করার পর পরস্পর পরস্পরকে যথাযোগ্য মর্যাদা দিয়ে আলিঙ্গন, পদাদিবন্দন এসব পর্ব সারলেন। এখন শ্রীরামের চরণ ধরে ভরত বলছেন যে তুমি কার বাক্যে রাজ্য ছেড়ে দিলে? স্ত্রী জাতির তো বুদ্ধি এই রকমই, তা তার বাক্যে কেউ দেশান্তরী হয়?
তুমি দেশে ফিরে চলো, সিংহাসনে বসো, তুমি অযোধ্যার ভূষণ, অযোধ্যার সার, তোমাকে ছাড়া অযোধ্যায় দিবসেও অন্ধকার। তুমি চলো প্রভু, অযোধ্যায় গিয়ে রাজ্যভার নাও, আমি তোমার দাস হয়ে তোমার আজ্ঞা অনুসারে কর্ম করব। শ্রীরাম বললেন, শ্রীরাম বলেন, তুমি ভরত পণ্ডিত না বুঝিয়া কেন বলো এ নহে উচিত, মিথ্যা অনুযোগ কেন কর বিমাতার, বনে আইলাম আমি আজ্ঞায় পিতার। চতুর্দশ বৎসর পালিয়া পিতৃবাক্য, অযোধ্যা যাইব আমি দেখিবা প্রত্যক্ষ। থাকুক সে সব কথা শুনিব সকল, বলহ ভরত আগে পিতার কুশল। ভরত বামা বুদ্ধির দোষ দিয়েছিলেন, তা রামচন্দ্র কিন্তু বললেন না, বিমাতার কোনো দোষ নেই, আমি তো এসেছি পিতার আজ্ঞায়। এখন দশরথকেও সত্য রক্ষার জন্য এটা মেনে নিতে হয়েছে। তাই তিনি বললেন যে পিতৃ আজ্ঞায় তো আমি এসেছি, বিমাতার তো দোষ নেই। চোদ্দ বছর অতিক্রান্ত হলে আমি তো অযোধ্যাতে ফিরেই যাব, ফিরে গিয়ে তোমার সব কথা শুনব। এখন বলো পিতার কুশল তো? তখন বশিষ্ঠ বলছেন, বশিষ্ঠ কহেন রাম না কহিলে নয়, স্বর্গবাসে গিয়াছেন রাজা মহাশয়। বলেই দিলেন বশিষ্ঠ। আর সঙ্গে সঙ্গে রামের শুনি মূর্ছাগত রাম জানকী লক্ষণ, ভূমিতে লুটিয়া বহু করেন রোদন। শ্রীরামচন্দ্র বশিষ্ঠের কথা শুনে প্রায় অজ্ঞান হয়ে গেলেন, আর জানকী লক্ষণ তো মাটিতে পড়ে ক্রন্দন করছেন, খুব ক্রন্দন করছেন। বশিষ্ঠ তখন বলছেন, বশিষ্ঠ বলেন বলি ব্যবস্থা ইহাতে, তিন দিন তোমার অশৌচ শাস্ত্র মতে। কেন তিন দিন না, দশ দিন তো অতিক্রান্ত হয়েই গেছে। ভরতকে আনতে যেতে হয়েছে, পাঁচ দিনের দিন পৌঁছেছে, সেখান থেকে নিয়ে এসেছে, তারপরে দাহ হয়েছে, তারপর রামের উদ্দেশ্যে বেরিয়েও একটি রাত অতিক্রান্ত হয়েছে। এখন আর তিন দিন বাকি রয়েছে। তিন দিন পর পিতৃশ্রাদ্ধ করতে হবে জ্যেষ্ঠকেই, এতেই তার অধিকার। পিতৃশ্রাদ্ধ করিতে জ্যেষ্ঠের অধিকার, তিন দিন গেলে শ্রাদ্ধ করিবা রাজার। সকল ভাণ্ডার আছে ভরতের সাথে, লহধন কর ব্যয় প্রয়োজন মতে। রামচন্দ্র তো সর্বস্ব ত্যাগ করে বনবাসী হয়েছিলেন, তা শ্রাদ্ধ করতে তো যা কিছু খরচ খরচা সেগুলো করতে হবে, ভরতের কাছে আছে। তাই বশিষ্ঠ বললেন যে সেখান থেকে নাও, ব্যয় করো এবং পিতৃশ্রাদ্ধ করো।
সম্বর সম্বর শোক রাম মহামতি, তোমা বুঝাইতে পারে আছে কোন কৃতি। সত্য হেতু ভূপতি গেলেন স্বর্গবাস, রোদন করিয়া কেন পুণ্য করনাশ। ছিলেন তৈলের মধ্যে মৃত মহারাজ, ভরত আসিয়া করিলেন অগ্নিকাজ। আরও যে কর্তব্য কর্ম করিয়া ভরত, কত শত দান করিলেন অবিরত। তাহার দানের কথা শুনি পরিপাটি, একৈক ব্রাহ্মণে দেন ধন এক কোটি। যত যত রাজা হইলেন চরাচরে, ভরত সমান দান কেহ নাহি করে। ভরত যে দান করেছিলেন সেই কথা বশিষ্ঠ রামকে বললেন। এখন শ্রীরাম দশরথের শ্রাদ্ধ করবেন। শ্রীরাম কর্তৃক দশরথের শ্রাদ্ধ শীর্ষক অংশ পাঠ করছি। শ্রীরাম বলেন, হে বশিষ্ঠ পুরোহিত, আজ্ঞা করো পিতৃশ্রাদ্ধ করি যে বিহিত। শ্রীরাম লক্ষ্মণ সীতা চলেন তরিত, হইলেন ফল্গু নদী তীরে উপনীত। সকলে সলিলে স্নান করিল তখন, করিলেন নাম গোত্র লইয়া তর্পণ। স্নান করি তীরেতে বসেন তিনজন, তখন বসিল সবে আত্মবন্ধুগণ। যথা রাম তথা হয় অযোধ্যা নগরী, রামচন্দ্রে বেড়িয়া বসিল সব পুরী। শ্রীরাম বলেন মুনি জিজ্ঞাসি কারণ, আয়ু সত্ত্বে পিতা মরিলেন কি কারণ? অযুত বৎসর লোক সূর্যবংশে জিয়ে, কাল পূর্ণ না হইতে মৃত্যু কি লাগিয়ে। দশ হাজার বছর বাঁচার কথা ছিল দশরথের, কারণ সূর্যবংশে সকলেই এই আয়ু ধারণ করে। তা দশরথের ন হাজার বছর পূর্ণ হয়েছিল। তাহলে দশরথ কেন মারা গেলেন? এই কথাই শ্রীরাম মুনিকে জিজ্ঞাসা করছেন। বশিষ্ঠ বলছেন, বশিষ্ঠ বলেন রাজা গিয়া পরলোকে, রক্ষা পাইলেন রাম তোমা পুত্র শোকে। এত দুঃখ পাচ্ছিলেন রামের বিহনে, দশরথ দেহত্যাগ করে পরলোকে গিয়ে সেই যন্ত্রণা থেকে মুক্তি পেলেন। সুমন্ত্র কহিল গিয়া তুমি গেলা বন, হা রাম বলিয়া রাজা ত্যাজিল জীবন। পিতৃকথা শুনিয়া কান্দেন তিনজন, এদিকে শ্রাদ্ধের দ্রব্য হয় আয়োজন। তপোবনে ছিলেন যতেক মুনিগণ, পিতৃশ্রাদ্ধে শ্রীরাম করেন নিমন্ত্রণ। পিতৃশ্রাদ্ধ করিলেন ফল্গু নদী তীরে, পিতৃপিণ্ড সমর্পণ করেন সে নীরে।
মুনিগণ কহে কি রাজার পরিণাম, তিনি পিণ্ড দেন যিনি নিজে মোক্ষধাম। কেন বলছেন যে নিজেই মোক্ষধাম? কারণ রাম তো স্বয়ং নারায়ণের অংশ, তিনি রাজা হয়েছেন, তা তার পরিণাম তিনি যখন এই মানব দেহ ধারণ করেছেন তখন সকল কর্মই কর্তব্য কর্ম, এই পার্থিব সকল কর্তব্য তাকে পালন করতে হবে। তিনি ফল্গু নদী তীরে পিতৃশ্রাদ্ধ করলেন, পিতৃর পিণ্ড অর্পণ করলেন। শ্রীরামে বলেন বশিষ্ঠ মহাশয়, ভরতের প্রতি রাম কি অনুজ্ঞা হয়? তোমা বিনা ভরতের আর নাহি গতি, বুঝিয়া ভরতে রাম কর অনুমতি। পারলৌকিক কাজ সম্পন্ন হওয়ার পরে বশিষ্ঠ বললেন যে ভরতের প্রতি তোমার কি অনুজ্ঞা হয় সেটা বলে দাও, কারণ ভরতের তুমি ছাড়া গতি নেই। শ্রীরাম বলেন মুনি হইলাম সুখী, প্রাণের অধিক আমি ভরতেরে দেখি। ভরতে আমাতে নাহি করি অন্য ভাব, ভরতের রাজত্বে আমার রাজ্য লাভ। যাও ভাই ভরত তরিত অযোধ্যায়, মন্ত্রীগণ লয়ে রাজ্য করহ তথায়। সিংহাসন শূন্য আছে ভয় করি মনে, কোন শত্রু আপদ ঘটাবে কোন ক্ষণে। তোমারে জানাবো কত আছে যে বিদিত, বিবেচনা করিবা সর্বদা হিতাহিত। চতুর্দশ বৎসর জানহ গত প্রায়, চারি ভাই একত্র হইব অযোধ্যায়। শ্রীরামচন্দ্র বললেন যে আমি আমার প্রাণের থেকেও বেশি দেখি ভরতকে, ভরতে আমাতে কোনো ভেদ নেই। ভরতের রাজ্য লাভ মানে সে আমারই রাজ্য লাভ। তাই ভরতকে বললেন, ভরত তুমি অযোধ্যায় ফিরে যাও, মন্ত্রীগণ নিয়ে রাজ্য করো। এতদিন ধরে সিংহাসন শূন্য রাখা ঠিক নয়, তাতে পদে পদে ভয়ের আশঙ্কা, শত্রু আপদ হয়ে জুটবে সেই আশঙ্কা। তোমাকে কত কি আর জানাবো বলো, তুমি সর্বদাই হিত অহিত বিবেচনা করে রাজত্ব করবে। আর চোদ্দ বছর ও তো কেটেই যাবে, চার ভাই তখন আবার অযোধ্যায় এক হব। এখন শ্রী ভরত কি করলেন সকলেই জানি, তবু কৃত্তিবাস কীরকম বলছেন আমরা একটু পাঠ করি। সিংহাসনে শ্রীরামের পাদুকা রাখিয়া ভরতের রাজ্য শাসন।
জোর হাতে ভরত বলেন সবিনয়, কেমনে রাখিব রাজ্য মম কার্য নয়। তোমার পাদুকা দেহ করি গিয়া রাজা, তবে সে পারিব রাম পালিবারে প্রজা। তোমার পাদুকা যদি থাকে রাম ঘরে, ত্রিভুবনে আমার কি করে কার ডরে। শ্রীরাম বলেন হে ভরত প্রাণাধিক, পাদুকা লইয়া যাও কি কব অধিক। নন্দীগ্রামে পাঠ করি কর রাজকার্য, সাবধান হইয়া পালিহ পিতৃরাজ্য। রামচন্দ্রের কাছে ভরত বললেন যে এই রাজ্য রক্ষা করা আমার কাজ নয়, তোমার পাদুকাই না হয় দাও। তোমার পাদুকা যদি ঘরে থাকে তো ত্রিভুবনে আমার আর কাউকে ভয় নেই। শ্রীরামচন্দ্র নিজের পাদুকা ভরতকে দিলেন, বললেন যে সাবধানে পিতৃরাজ্য পালন করো। বললেন না তোমার কিংবা আমার রাজ্য, পিতৃরাজ্য পিতা দান করে গেছেন, তাই এটা সন্তানের কর্তব্য, পিতৃরাজ্য পালন করো। শ্রীরামের পাদুকা ভরত শিরে ধরে, ভাবে পুলকিত অঙ্গ প্রফুল্ল অন্তরে। পাদুকার অভিষেক করিয়া তথায় চলিলেন ভরত শ্রীরামের আজ্ঞায়। ভরত শ্রীরামের পাদুকা দুখানা নিজের মাথায় ধারণ করলেন। এইবার সেই পাদুকার অভিষেক করলেন। রামচন্দ্রের অভিষেকের কথা ছিল তো, তাই পাদুকার অভিষেক করলেন। তারপরে অযোধ্যার উদ্দেশ্যে রওনা দিলেন। যাত্রাকালে উঠে মহাক্রন্দনের রোল, কোনো জন শুনিতে না পায় কারো বোল। কান্দেন কৌশল্যা রানী রামে করি কোলে, বসন ভিজিল তার নয়নের জলে। সুমিত্রা কান্দেন কোলে করিয়া লক্ষণে, সকলে ক্রন্দন করে সীতার কারণে। ভরতের বিদায় করিয়া রঘুবীর, চিত্রকূটে কিছুদিন রহিলেন স্থির। সৈন্যগণ সহিত ভরত অতঃপরে, তিন দিনে আইলেন অযোধ্যা নগরে। বিশ্বকর্মে পাঠাইয়া দেন ভগবান, নন্দীগ্রামে অট্টালিকা করিল নির্মাণ। রত্নসিংহাসনেতে ভরত পট্টিপাতি, তদুপরি পাদুকা থুইয়া ধরে ছাতি। তার নিচে শ্রীভরত কৃষ্ণসার চর্মে, পাত্রমিত্র সহিত থাকেন রাজকর্মে। কৃত্তিবাস কবির সঙ্গীত সুধাভাণ্ড, সমাপ্ত হইল গীত এ অযোধ্যাকাণ্ড।
বিদায় দিতে হবে সমস্ত অযোধ্যাবাসীকে। ভরত শত্রুঘ্ন ছাড়াও আমরা আরেকবার দেখে নিলাম কৌশল্যা, সুমিত্রা সকলেই এসেছেন, প্রত্যেকে কাঁদছেন লক্ষ্মণের বিহনে, সীতার কারণে। আবার এদিকে রামচন্দ্র, সীতা, লক্ষ্মণও ক্রন্দন করছেন। তাই বলা হচ্ছে মহাক্রন্দনের রোল উঠল। কেউ কারো কথা শুনতে পাচ্ছে না, কেবল কান্নার আওয়াজ। বিদায় তো দিতেই হবে। ভরতকে বিদায় দিলেন রঘুবীর। এইবার চিত্রকূটে কিছুদিন রইলেন। ভরত ফিরে এলেন অযোধ্যায়। সেখানে রত্ন সিংহাসনে ভরত শ্রীরামচন্দ্রের পাদুকা স্থাপন করলেন।
রাজ সিংহাসনে যেরকম ছাতা দেওয়া থাকে সেরকমভাবেই সজ্জিত করা হলো রাজসিংহাসন।
ভরত সিংহাসনের নিচে হরিণের চামড়ার ওপরে, যেমন বাঘের ছালের ওপর বসে সেরকম এখানে কৃষ্ণসার চর্ম, অর্থাৎ হরিণের চামড়ায় আসন নিলেন এবং পাত্রমিত্র সহযোগে রাজকার্য পরিচালনা করতে লাগলেন। এইখানেই অযোধ্যাকাণ্ডের সমাপ্তি। কৃত্তিবাসী রামায়ণের আদিকাণ্ড এবং অযোধ্যাকাণ্ড সম্পূর্ণ পাঠ করা হলো আপনাদের সহযোগিতায়, উৎসাহে। এর পরের দিন আমরা শুরু করব তৃতীয় কাণ্ড, অরণ্যকাণ্ড। আজকের রামায়ণ কথার এখানেই বিশ্রাম। নিশ্চয়ই এতদিনে শ্রীরামচন্দ্র এবং সীতাদেবীর প্রণাম মন্ত্র মুখস্থ হয়ে গেছে। আমরা সকলে মিলে বলি, রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। শ্রোতা বন্ধুরা, আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।